নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। হার্ট, যাকে বলা হয় হৃৎপিণ্ড, যাকে বলা হয় হৃদয়, এই হার্ট হচ্ছে আমাদের শরীরের ইঞ্জিন। এই ইঞ্জিন যদি বিগড়ে যায়, ঠিক মতো কাজ যদি না করে, তবে শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে প্রতিটি অঙ্গই কিন্তু দুর্বল হয়ে যায়। কারণ এই হার্ট প্রতিটা অঙ্গের প্রতিটা সেলে খাদ্য যোগান দেয়, অক্সিজেন যোগান দেয়। তাই হার্ট যদি বিকল হয়ে যায়, এই প্রক্রিয়াও কিন্তু বিকল হয়ে যায়, যার ফলে প্রতিটা অঙ্গই কিন্তু দুর্বল হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানবো যে হার্টকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে এমন কতগুলি জনপ্রিয় হোমিওপ্যাথিক ওষুধের কথা, এবং সেই সঙ্গে জানবো তাদের ব্যবহার, তাদের কার্যকারিতা, সাথে থাকছে কিছু গুরুত্বপূর্ণ লাইফস্টাইল টিপস। তো বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আশা করবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, এবং সেই সাথে বলবো, যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর সেই সাথে যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকার করে থাকে, উপকৃত করে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। হার্ট, এই হার্ট হচ্ছে বুকের ভিতরে স্মুথ মাসেল দ্বারা তৈরি একটা অর্গ্যান, যেটা রিপিটেড রিদমিক কন্ট্রাকশন এর প্রক্রিয়ার মাধ্যমে আপনার শরীরে কি করছে, ব্লাড সার্কুলেশন করে যাচ্ছে প্রতিনিয়ত। সেই স্মুথ মাসেল দ্বারা অর্গানটিকে বলা হচ্ছে কি, হার্ট। শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গগুলির মধ্যে এই অঙ্গটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই অঙ্গের যত্ন নেওয়াটা খুবই জরুরি। যদি ঠিকমতো আমরা যত্ন না নিতে পারি তাহলে কিন্তু সর্বনাশ নিজেরাই ডেকে আনবো নিজেদের শরীরের জন্য। একটু যদি আমরা সচেতন থাকতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের হার্টকে সুস্থ সবল রাখতে সক্ষম হব। আর এর জন্য আপনাদেরকে বেছে নিতে হবে কতগুলি জনপ্রিয় হোমিওপ্যাথিক ওষুধ এবং তার সঙ্গে নিত্য আমাদের যে কর্মজীবন অর্থাৎ লাইফস্টাইলের কিছু টিপস, এগুলোকে মেনে চলতে হবে। তো চলুন প্রথমেই আমরা জেনে নিই যে লক্ষণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা আমরা আমাদের হার্টকে সুস্থ সবল রাখতে সক্ষম হব। এক নম্বর হচ্ছে ক্র্যাটেগাস অক্সি। এই ক্র্যাটেগাস অক্সি এটা মাদার টিনচার ফর্মে শুরু করে তারপর আস্তে আস্তে পোটেন্সির দিকে যেতে হবে। তো এই ক্র্যাটেগাস অক্সি একে বলা হয় হার্টের টনিক।
এটি দুর্বল হার্টকে শক্তি যোগায়, তাকে শক্তিশালী করতে সাহায্য করে। হার্টের যে পাম্পিং সিস্টেম তাকে উন্নত করতে, অর্থাৎ তার ক্ষমতা বাড়িয়ে পাম্পিং সিস্টেমকে আরো ভালোভাবে কাজ করতে সাহায্য করে, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, তারপর হচ্ছে ব্লাড সার্কুলেশন তাকে উন্নত করে থাকে। এবং তার পাশে এই ওষুধটিকে অনেকে প্রশ্ন করতেই পারে যে কতদিন খাবো। এই ওষুধটিকে যদি আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করে থাকেন তাতে কোনো প্রভাব, খারাপ প্রভাব আপনার শরীরে কিন্তু পড়বে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। নেক্সট ডিজিটালিস। ডিজিটালিস এটা খুব বিউটিফুল মেডিসিন। কখন ব্যবহার করব না, যখন হার্টবিট খুব ধীরে চলবে এবং তার সঙ্গে অনিয়মিত ইরেগুলার হার্টবিট থাকবে সেই লক্ষণের সাথে, এবং তার সঙ্গে থাকবে চেস্ট প্যালপিটেশন, অর্থাৎ বুক ধড়ফড়ানি থাকবে, তার সঙ্গে শ্বাসকষ্ট, একটু হাঁটতে গেলেই, অল্প একটু হাঁটতে গেলেই ক্লান্তি হয়ে পড়া, এরকম লক্ষণগুলো একজন ব্যক্তির মধ্যে যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে ডিজিটালিস সেই ব্যক্তির জন্য ইন্ডিকেটেড হয়ে থাকে। তবে এটি খুব সতর্কতার সাথে ব্যবহার করা খুব প্রয়োজন। তাই এই ওষুধটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসক অর্থাৎ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। নেক্সট মেডিসিন ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরাস। একে বলা হয় হার্টের লোহার ব্যান্ডের ওষুধ। রোগী অনুভব করেন যে বুকের ভেতরে হার্টটাকে কে যেন আয়রন হ্যান্ড দ্বারা চেপে ধরছে, অর্থাৎ চেস্ট কন্ট্রিকশন, এরকম একটা অনুভূতি হতে থাকে। এই লক্ষণটাই হচ্ছে এই মেডিসিনের একটা গ্রেট ক্যারেক্টারিস্টিক লক্ষণ। এবং সেই সঙ্গে পেশেন্টের মধ্যে একটা বুকে চাপ অনুভূতি থাকে, বুকে ব্যথা হতে থাকে, আর বুকে একটা টাইটনেস অনুভূতি হতে থাকে। এই সমস্ত লক্ষণ যদি একজন ব্যক্তির মধ্যে আমরা পেয়ে থাকি তাহলে সেই ব্যক্তির ক্ষেত্রে আমরা এই ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরা ব্যবহার করব। নেক্সট মেডিসিন হচ্ছে কনভেলেরিয়া মেজালিস। হার্ট দুর্বল হয়ে গেলে এবং সেই সাথে শ্বাস নিতে গেলে যদি কষ্ট হয়ে থাকে সেই লক্ষণের উপর ভিত্তি করে কিন্তু আমরা এই কনভেলেরিয়া মেজালিস ব্যবহার করে থাকি। যারা একটু অল্প কাজ করতে গেলেই হাঁপিয়ে যান, প্রচন্ড শ্বাসকষ্ট হয়, প্রচন্ড ক্লান্তি অনুভব করেন, সেই সমস্ত ব্যক্তিদের জন্য হচ্ছে এই কনভেলেরিয়া মেজালিস। নেক্সট মেডিসিন হচ্ছে কি অরাম মেটালিকাম। উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশার, তার সঙ্গে স্ট্রেস, মানসিক চাপ, তার সঙ্গে হার্ট দুর্বল, এরকম লক্ষণের ক্ষেত্রে, এবং তার সঙ্গে এই যে এখানে ক্যারোটিড আর্টারি, ডান দিকের বা বাঁ দিকের যে ক্যারোটিড আর্টারি, সেটা কি হবে, থ্রবিং হবে, প্যালপেট বাইরে থেকে দেখা যাবে যে এটা থ্রবিং হচ্ছে, লাফাচ্ছে, এইরকম লক্ষণ। এবং এই সমস্ত অর্থাৎ হার্টের উচ্চ রক্তচাপ, সেই সমস্ত জিনিসগুলো অর্থাৎ হার্টের ডিসঅর্ডার যদি দুশ্চিন্তা থেকে, হতাশা থেকে, স্ট্রেস থেকে যদি ডেভেলপ হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য এই অরাম মেটালিকাম একটা গ্রেট মেডিসিন। এছাড়া হার্টের কিন্তু আরো অনেক মেডিসিন আছে, টার্মিনেলিয়া অর্জুনা আছে, সোল আছে, এরকম আরো অনেক মেডিসিন আছে। তবে এই পাঁচটা প্রাথমিকভাবে হার্টকে সুস্থ রাখার জন্য কিন্তু গ্রেট মেডিসিন। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে বন্ধুরা, বা সেটা মেনে চলতে হবে। হার্টকে সুস্থ রাখতে যে সমস্ত ওষুধের কথা আমি বললাম, এই সমস্ত ওষুধগুলো নিজেরা ব্যবহার করবেন না, কারণ হার্টের সমস্যা একটা জটিল সমস্যা। তাই সেই বিষয়ে ট্রিটমেন্ট করতে হলে একজন অবশ্যই চিকিৎসকের, বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে এই হোমিওপ্যাথিক ওষুধগুলি গ্রহণের কথা ভাবতে হবে। যদি প্রয়োজন হয় আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে আলোচনা করতে পারেন তার মাধ্যমে। তা চলুন এবার আমরা জেনে নিই যে ওষুধ খাওয়ার পাশাপাশি আমাদের নিত্য দিনের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রায় কি কি মেনে চলতে হবে, অর্থাৎ আমাদের লাইফস্টাইলের কি কি পরিবর্তন আনতে হবে বা কি কি মেনে চলতে হবে। তার জন্য আপনাদেরকে যা মানতে হবে তার এক নম্বর হচ্ছে কি, নিয়মিত হালকা ব্যায়াম করতে হবে। দু নম্বর হচ্ছে বেশি লবণ, তেল, ভাজাভুজি খাবার থেকে দূরে থাকতে হবে বা এড়িয়ে চলতে হবে। তিন হচ্ছে ধূমপান ও অ্যালকোহল সম্পূর্ণ পরিহার করতে হবে। চার নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমানো খুবই জরুরি। পাঁচ নম্বর হচ্ছে প্রতিদিনের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের ফল, সবুজ শাকসবজি রাখতে হবে। ছ নম্বর হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়ামের মাধ্যমে শরীরের ওজন নিয়ন্ত্রণে আনতে হবে। সাত, নিয়মিত রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা পরীক্ষা করতে হবে নিয়ম করে। এই কটা লাইফস্টাইলের টিপস যদি আমরা মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমরা ওষুধ খাওয়ার পাশাপাশি এইগুলো মেনে চলে আমাদের হার্টকে সুস্থ রাখতে কিন্তু আমরা সক্ষম হব বন্ধুরা। এবার হচ্ছে এই যে সমস্ত ওষুধের কথা বললাম, সেই সমস্ত ওষুধের ব্যবহার করতে গেলে লক্ষণ মেলাতে হবে এবং সেইভাবে সেই অনুসারে যে মেডিসিনটা আসবে সেটাকে চয়েস করতে হবে। তারপর রোগের প্রবণতা বুঝে ডোজকে নির্ণয় করে তারপর ব্যবহার করতে হবে। তাই সম্পূর্ণ প্রক্রিয়াটি ভালোভাবে যিনি করতে পারবেন তিনি হচ্ছেন একজন হোমিওপ্যাথ চিকিৎসক। তাই আপনারা অবশ্যই একজন হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই কিন্তু গ্রহণ করবেন। হার্টকে সুস্থ রাখা আমাদের সবার দায়িত্ব। প্রয়োজনীয় চিকিৎসার পাশাপাশি জীবনধারার পরিবর্তন আনলে হার্টকে অনেকদিন আমরা সুস্থ রাখতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের কাজে দেবে বন্ধুরা, বা কাজে লেগেছে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর হোমিওপ্যাথিক বিষয়ে জানতে হলে এবং স্বাস্থ্য সম্পর্কে জানতে হলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। তাই আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে আবার একটা নতুন বিষয় নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।